বোঝেনা সে বোঝেনা।
আমার স্বামীর ব্যাপারে উল্টোপাল্টা কথা বলা দিয়েছি আচ্ছা করে মুখে জামা কষে। অরণ্যবাবুর সাথে দেখা করতে।
আমি তোকে বলেছিলাম না, I don't want talk to you.
এই তো আপনি এখানে এসে গেছেন। কোথায় যাচ্ছিলেন আপনি?
আমি জল খেতে যাচ্ছিলাম।
জল? কেন? জল তো ভেতরেই আছে। ও, মিথ্যা কথা বলছিলেন তাই তো? আবার মিথ্যা কথা অরণ্যবাবু? নিশ্চয় অন্য কিছু মতলব করেছিলেন আপনি, তাই বেরোচ্ছিলেন তাই তো?
হোয়াট মতলব? আমার আবার অন্য কি মতলব থাকবে? আমার নিজের বাড়ি, আমি যেখানে খুশি যেতে পারি। তোমাকে বলবো কেন?
কেন বলবেন না আপনি? নিশ্চয়ই বলবেন। আমি কোথাও গেলে তো সবসময় প্রশ্ন করতে থাকেন, আর নিজের বেলায় লুক লুক ঢাক ঢাক।
হোয়াট ঢাক? তুমি আবার কি ঢাক ফাঁক নিয়ে এসছো নাকি?
ধুচ্ছে, কিছুই বোঝে না। আরে বাবা, লুকিয়ে রাখো, চেপে রাখো, বুঝেছেন?
ওকে, এনিওয়ে ফরগেট ইট। তুমি এখানে কি করছো?
আরে আমি তো না, প্যাম ম্যামের এসব ভুলভাল কথা শুনলে উনি নির্ঘাত রেগে যাবেন, আবার একটা হাঙ্গামা হবে। এ নিয়ে আর কথা না বাড়ানোই ভালো।
কি হলো, কোথায় হারিয়ে গেলে?
না না, কিছু না, আমার একটু আপনার সাথে কথা আছে, একটু ভেতরে আসতে পারি?
চলো। কি হয়েছে, কি করছো তুমি?
হ্যাঁ, আমি।